আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 4 মিনিট 36 সেকেন্ড। এই ভিডিওর মধ্যে বিল্ডিং নির্মাণ কাজের গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরব। এই ছোট্ট ভিডিওর মধ্যে অনেক কিছু ঢালাই নিয়ে কথা বলবো। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। দেখুন, এই কারেন্টের পাইপগুলো কিভাবে দেওয়া হয়েছে। এই কারেন্টের পাইপগুলো একটার সাথে একটা লাগানো দেওয়া যাবে না। আমি আগের ভিডিওতে বলেছি, কারেন্টের পাইপ দিলে কমপক্ষে 1 ইঞ্চি ফাঁক রাখতে হবে, যাতে ঢালাই করলে কংক্রিটগুলো পাইপের মাঝখানে ঢুকতে পারে। তাই একটা কারেন্টের পাইপের সাথে আরেকটা কারেন্টের পাইপ লাগতে পারবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা পয়েন্টটি নোট করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনার পছন্দ হয়, টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যে কোনো সময় কাজে আসবে। এই সমস্ত ভিডিও দেখে আপনার বাড়ির কাজটা এইভাবে হচ্ছে কিনা আপনি নিজেই দেখতে পারবেন, বুঝতে পারবেন। হ্যাঁ ভাই, এটা হচ্ছে লিফট। আজকে গ্রাউন্ড ফ্লোরের ঢালাইয়ের কাজ চলতেছে। ভিডিওটি ছোট্ট, কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্যে অনেক কিছু জানা যাবে। বিশেষ করে দেখেন, ঢালাইগুলো যে মিক্সার করতেছে, লেভেল করতেছে এই মিস্ত্রি ভাইরা। লেভেল করার সময় এই রুম যখন অনেক বড় বড়, এই কলমের কোনায় কোনায় সুতো মেরে লেভেলটা চেক করে নিতে হবে, টিকে চেক করতে হবে, যাতে উঁচা নিচু না হয় মতো ঢালাই করলে। এটা খুব গুরুত্ব সহকারে করতে হবে। আর বিশেষ করে খুব ভালো করে ভাইব্রেটর মারতে হবে এবং পাট্টা মেরে, যে স্টিল পাট্টাটা আছে, এটা পাট্টা মেরে লেভেল করে ছাদটা টাইট করে দিতে হবে। পাট্টা মারলে মূলত আপনার ছাদের ঢালাইগুলো টাইট হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই যখন একটু পানি কমবে ছাদের, এই বালা করে পাট্টা মারি দিতে হবে। বালা করে পাট্টা মারলে আপনার ঢালাইগুলো টাইট হয়ে যাবে। ভাইব্রেটর আর পাট্টা মারার কাজ হলো এই ঢালাইটা টাইট করা, এবং ভাইব্রেটর মেশিন দিয়ে যে ভাইব্রেটরগুলো মারা হয়, এটা হলো কোনো জায়গায় যদি কোনো খালি জায়গা থাকে, ভাইব্রেটর মেশিনের দ্বারাই আপনার ঢালাইগুলো একদম কোনায় কোনায় ঢুকে যাবে, টাইট হয়ে যাবে। তাই বিশেষ করে এই কাজটি খুব গুরুত্ব সহকারে করতে হয়। দেখুন, গ্রাউন্ড ফ্লোরের নিচে আন্ডারগ্রাউন্ড, তারপর ঢালাইগুলো ওখান থেকে এনে এখানে ঢালাই করা হচ্ছে। এটা আল সাকরা টাওয়ার 2 গ্রাউন্ড ফ্লোরের কাজ। বর্তমানে বিল্ডিংটা সাততলা ঢালাই হয়ে গেছে। ভিডিওটা আমি একটু দেরিতে করে ছাড়লাম। দেখুন সিঁড়িটা কিভাবে করা হয়েছে এবং সিঁড়ির পাশে সিঁড়ির পাশে অবশ্যই লিফট রয়েছে। অবশ্যই অবশ্যই আপনি যদি লিফট ব্যবহার করেন, তাহলে সিঁড়ির পাশে লিফটটা ব্যবহার করতে হয়। এই অনেক গরমের মধ্যে এই ঢালাইয়ের মিস্ত্রি ভাইরা অনেক কষ্ট করে ঢালাই করে মাথায় করে নিয়ে আসতেছে এবং ঢালাইগুলো করতেছে। দেখুন ওখানে কিভাবে পাট্টা মারতেছে। এই একটু পানি কমলে আরেকবার পাট্টা মারতে হবে। এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে করতে হয়। এই পাট্টার দ্বারা আপনার ঢালাইগুলো কোনো জায়গায় যদি ফাঁক থাকে, ইঞ্চিক পরিমাণ যদি ফাঁক থাকে, এই পাট্টার বাড়ির সাথে সাথে আপনার ঢালাইগুলো টাইট হয়ে যাবে। তাই ভালো করে পাট্টা মারতে হবে, দুইবার মারতে হবে। একটু, এখন একবার মারতেছে, একটু পানি কমলে আরেকবার মারতে হবে। এটা খুব গুরুত্ব সহকারে। এই সমস্ত ভিডিওগুলো বিশেষ করে মালিক ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। যদি কোনো সময় আপনার বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ চলে, তাহলে আপনি এই ভিডিওটা দেখে আপনার কাজগুলো সঠিক নিয়মে হচ্ছে কিনা দেখবেন। এখানে রডগুলো কীভাবে বাইন্ডিং করা হয়েছে, বিমের রড কীভাবে বাইন্ডিং করা হয়েছে, কলমে যে রিংগুলো বাঁধা হয়েছে আপনারা দেখতেছেন, ঠিক এভাবে কাজগুলো হচ্ছে কিনা আপনি আপনার নিজের কাজটা বুঝে নিতে পারবেন। তাই ভিডিও যদি আপনি টাইমলাইনে শেয়ার করে রাখেন, তাহলে আপনার কাজে আসতে পারে। দেখেন, প্রতিটা কলমে রিংগুলো বেঁধে দেওয়া হয়েছে, গোড়ায় দুইটা, একটা ডালের মধ্যে ঢুকে গেছে, আর একটা উপরে, আর একটা একদম উপরে। আপনার রডগুলো সিধা থাকার জন্য যদি এখানে আপনি কলমের রিংগুলো বেঁধে দেন, তাহলে এর উপর তলায় যখন আপনি কলম জমাবেন, তাহলে কভারিংটা ঠিক থাকবে। কারণ বিমের রড ছড়ানোর সময় একটু রড আঁকা বাঁকা হয়, এই জন্য রিংগুলো অবশ্যই অবশ্যই বেঁধে দিবেন। আপনার রিং বেঁধে দেওয়ার সাথে সাথে আপনার কলমের রডগুলো একদম সিধা হয়ে যাবে। তাই খুব গুরুত্ব সহকারে এই রিংগুলো বাঁধতে হয়। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সাথে অনেকগুলো ভিডিও তুলে ধরেছি, আমার ভিডিওগুলো আপনারা দেখেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের জন্য নিত্য নতুন বিল্ডিং নির্মাণের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে আমরা উৎসাহিত হব, তাই সবাই পাশে থাকবেন এবং বিল্ডিং নির্মাণ কাজ দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।